আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দুনিয়ার জমিনে যারা অভাবের মধ্যে থাকে, অভাব যাদেরকে গ্রাস করে ফেলেছে, দুশ্চিন্তা যাদেরকে গ্রাস করে ফেলেছে, যাদেরকে পেরেশানি যাদেরকে গ্রাস করে ফেলেছে, এদেরকে একটা আমলের কথা এই হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে।
দুশ্চিন্তা যাদেরকে গ্রাস করে ফেলেছে, যাদেরকে পেরেশান যাদেরকে গ্রাস করে ফেলেছে, এদেরকে একটা আমলের কথা এই হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে।
আল্লাহর নবীর সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মুসলমান শোনো, আল্লাহর পয়গাম্বরের কাছে একবার একজন সাহাবী, একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে, দুনিয়া আমাকে ছেড়ে দিয়েছে, অভাব আমাকে গ্রাস করে ফেলেছে, আমি একেবারেই অক্ষম হয়ে পড়েছি, আমি বিষণ্ণ হয়ে পড়েছি, আমার কোনো ধরনের কোনো রিজিক নাই, কোনো রোজগার নাই, ইনকাম নাই, অভাবে পড়ে গিয়েছি।
আল্লাহর নবীর সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মুসলমান শোনো, আল্লাহর পয়গম্বরের একবার একজন সাহাবী ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে, দুনিয়া আমাকে ছেড়ে দিয়েছে, অভাব আমাকে গ্রাস করে ফেলেছে, আমি একেবারেই অক্ষম, আমি বিষণ্ণ হয়ে পড়েছি, আমার কোনো ধরনের কোনো রিজিক নাই, কোনো রোজগার নাই, ইনকাম নাই, অভাবে পড়ে গিয়েছি।
ওগো আল্লাহর পয়গাম্বর, এই দুশ্চিন্তা থেকে, এই অভাব থেকে, এই পেরেশানি থেকে আমি কি উদ্ধার হতে পারবো নাকি, আমাকে একটু বলেন।
দুশ্চিন্তা থেকে, এই অভাব থেকে, পেরেশানি থেকে হতে পারবো
আল্লাহর পয়গাম্বরকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অভাব আমাকে গ্রাস করে ফেলেছে, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে, দুনিয়া আমাকে ছেড়ে দিয়েছে, যার কারণে আমি সব সময় পেরেশানির মধ্যে পড়ে থাকি।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, অভাব আমাকে গ্রাস করে ফেলেছে, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে, দুনিয়া আমাকে ছেড়ে দিয়েছে, যার কারণে আমি সব সময় পেরেশানির মধ্যে থাকি।
আপনি আমাকে এই পেরেশানি থেকে একটু উত্তরণের ব্যবস্থাকে আপনি বলে দেবেন।
আপনি আমাকে এই পেরেশানি থেকে
এটা সে বলছে আল্লাহর পয়গাম্বরকে।
ব্যবস্থাকে আপনি বলে দেবেন। এটা সে
আমার মুসলমান বন্ধুগণ, এবার আল্লাহর পয়গাম্বর বললেন যে ও সাহাবী শোনো, তুমি অভাবের মধ্যে আছো, তুমি আসলে দুনিয়ার মধ্যে আছো নাকি আখিরাতের মধ্যে আছো?
সাহাবী শোনো, তুমি অভাবের মধ্যে তুমি আসলে নাকি আখিরাতের কোথায় আছো, কোথায় তুমি আছো?
তুমি কোথায় গিয়েছো, কোথায় তুমি আছো? ও সাহাবী, তুমি কোথায় আছো?
সাহাবী, তুমি কোথায় আছো?
দুনিয়াতে আছো নাকি আখিরাতের মধ্যে আছো?
দুনিয়াতে আছো নাকি আখিরাতের মধ্যে আছো?
আল্লাহর পয়গাম্বর তাকে এমন প্রশ্ন করলেন কেন যে তুমি দুনিয়ার মধ্যে আছো নাকি আখিরাতের মধ্যে আছো?
আখিরাতের মধ্যে আছো?
আল্লাহর পয়গাম্বর এটা এই জন্য জিজ্ঞেস করলেন, তিনি বললেন যে ও সাহাবী, তুমি কি সালাতে মালাইকা এবং তাসবিহে খালায়েক, সালাতে মালাইকা মানে হলো ফেরেশতাদের একটা দোয়া, এবং তাসবিহে খালায়েক সমস্ত সৃষ্টি, সমস্ত মাখলুকাতের একটা তাসবিহ।
আল্লাহর পয়গম্বর এই জন্য জিজ্ঞেস করলেন, বললেন যে ও সাহাবী, তুমি কি সালাতে মালায়েকা এবং তাসবিহে সালাতে মালায়েকা ফেরেশতাদের এবং তাসবিহে সমস্ত সৃষ্টি, সমস্ত মাখলুকাতের একটা তাসবিহ।
এই তাসবিহ কি তুমি ভুলে গিয়েছো নাকি?
এই তাসবিহ কি তুমি ভুলে গিয়েছো নাকি?
যেই তাসবিহের মাধ্যমে এবং যেই সালাতে মালায়েকার মাধ্যমে, ফেরেশতাদের দোয়ার মাধ্যমে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে রিজিক দেন।
যেই তাসবিহের মাধ্যমে এবং যেই সালাতে মালায়েকার মাধ্যমে, ফেরেশতাদের মহান আল্লাহ তাআলা রিজিক দেন।
ও সাহাবী, তুমি কি ভুলে গিয়েছো যেই দোয়ার মাধ্যমে আল্লাহ ফেরেশতাদেরকে রিজিক দান করেন, তাহলে ফেরেশতারা কি পরিমাণ রিজিক পায়?
তুমি কি ভুলে গিয়েছো যেই দোয়ার মাধ্যমে আল্লাহ ফেরেশতাদেরকে রিজিক দান করেন, তাহলে ফেরেশতারা কি পরিমাণ আপনি একবার ভাবেন যে কি পরিমাণ রিজিক ফেরেশতাদেরকে কিন্তু এটা আল্লাহ এমনি এমনি দেন না, একটা দোয়া আছে, এই দোয়াটা ফেরেশতারা করে তখন আল্লাহ এই রিজিক।
আপনি একবার ভাবেন যে কি পরিমাণ রিজিক ফেরেশতাদেরকে আল্লাহ দেন। কিন্তু এটা আল্লাহ এমনি এমনি দেন না, একটা দোয়া আছে, এই দোয়াটা ফেরেশতারা করে তখন আল্লাহ তাকে এই রিজিক দান করেন। এজন্য আল্লাহর পয়গাম্বর বললেন যে ও সাহাবী শোনো, তুমি কোথায় আছো, দুনিয়ায় নাকি আখিরাতের মধ্যে? তুমি কি ভুলে গিয়েছো সালাতে মালায়েকা ফেরেশতাদের দোয়া? এটা কি তুমি ভুলে গিয়েছো নাকি, যেটার মাধ্যমে মহান আল্লাহ তাআলা ফেরেশতারা দোয়া করেন এবং আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করেন?
ভুলে গিয়েছো নাকি, যেটার মাধ্যমে মহান আল্লাহ তাআলা ফেরেশতারা দোয়া করেন এবং আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করেন।
তুমি এই দোয়াটি করতে থাকো।
তুমি এই দোয়াটি করতে থাকো।
আল্লাহর পয়গাম্বরকে এবার আল্লাহর পয়গাম্বর যখন বললেন, তখন আল্লাহর পয়গাম্বর জিজ্ঞেস করলেন যে সাহাবী, তুমি কি এই দোয়াটি জানো না?
আল্লাহর পয়গম্বরকে এবার আল্লাহর পয়গম্বর যখন বললেন, তখন আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলেন যে সাহাবী, তুমি কি এই দোয়াটি জানো না?
তুমি কি পারো না নাকি?
তুমি কি পারো না?
এবার ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি আমাকে দোয়াটি বলে দেন, দোয়াটি আমাকে শিক্ষা দিয়ে দেন।
এবার ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে দোয়াটি বলে দিন, দোয়াটি আমাকে শিক্ষা দিয়ে দেন।
আমার মুসলমান বন্ধুগণ শোনেন, এবার ওই সাহাবীকে আল্লাহর পয়গাম্বর বললেন যে ও সাহাবী শোনো, এই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ শোনেন, এবার বললেন যে সাহাবী শোনো, এই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
তুমি এই দোয়াটি পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
এই দোয়াটি তুমি পড়বে।
এই দোয়া পড়বে।
আর শোনো, এই দোয়াটি কিভাবে তুমি পড়বে?
আর শোনো, এই দোয়াটি কিভাবে তুমি পড়বে?
এই দোয়াটি হেঁটে হেঁটে এদিক সেদিক খেয়াল করে ধ্যান নষ্ট করে পড়া যাবে না।
এই দোয়াটি হেঁটে হেঁটে এদিক সেদিক খেয়াল করে ধ্যান নষ্ট করে পড়া যাবে না।
এই দোয়াটি এমনভাবে পড়তে হবে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, নামাজ পড়ার পরে অথবা নামাজ পড়ার আগে এই দোয়াটি এক ধ্যানে বসে তুমি দোয়াটি পাঠ করতে থাকবে।
এই দোয়াটি এমন ভাবে পড়তে হবে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, নামাজ পড়ার পরে অথবা নামাজ পড়ার আগে এই দোয়াটি এক ধ্যানে বসে তুমি দোয়াটি পাঠ করতে থাকবে।
মানে এই দোয়াটি এদিক সেদিক নড়াচড়া করে হাঁটাহাঁটির মাধ্যমে তামসা করে খামখেয়ালি করে এটা পড়া যাবে না।
মানে দোয়াটি এদিক সেদিক নড়াচড়া করে হাঁটাহাঁটির মাধ্যমে তামসা করে খেয়ালি করে পড়া যাবে না।
আল্লাহর পয়গাম্বর বলছেন যে ধ্যান খেয়ালের সহিত একই ধ্যানে বসে ফজরের নামাজের পরে অথবা ফজরের নামাজের আগে এই দোয়াটি প্রত্যেক দিন 100 বার যদি আপনি পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা অল্প দিনের ভিতরে আল্লাহ আপনার রিজিককে প্রসারিত করে দেবেন, বাড়িয়ে দেবেন এবং এমন স্থান থেকে আল্লাহ রিজিক দান করবেন যা আপনার কল্পনার বাহিরে, যা আপনার ভাবতেই পারবেন না, এমন স্থান থেকে আল্লাহ রিজিক দান করবেন।
আল্লাহর পয়গম্বর বলছেন, ধ্যান খেয়ালের সহিত একই ধ্যানে বসে ফজরের নামাজের পরে অথবা ফজরের নামাজের আগে এই দোয়াটি প্রত্যেক দিন 100 বার যদি আপনি পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা অল্প দিনের ভিতরে আল্লাহ আপনার রিজিককে প্রসারিত করে দেবেন, বাড়িয়ে দেবেন এবং এমন স্থান থেকে আল্লাহ রিজিক দান করবেন যা আপনার কল্পনা যা আপনার পারবেন না এমন স্থান।